সত্যি চলুন আমরা আজকে ছোটোবেলায় ফিরে যাই।
কিভাবে?
এই দেখুন, আমি অনেকগুলো কুল কুড়িয়ে নিয়ে এসেছি। এই কুলগুলো দিয়ে উলুক সুলুক বানান, উলুক সুলুক বানিয়ে।
বাহ, কুলগুলো তো দেখতে খুব সুন্দর, খুব সুন্দর, একদম সবুজ সবুজ হলুদ হলুদ সব রকমই আছে এর মধ্যে। তাহলে কুলগুলো প্রথমেই বোটা ছাড়িয়ে নিয়ে জলে ফেলে ধুয়ে নেব। একটা পাত্রে আমি একটু জল ঢেলে নিচ্ছি। একদম ছোটোবেলায় আমরা কুল পাড়তে গিয়ে কিনাগালি খেয়েছি। স্কুল থেকে একদিনকে কুল পাড়তে গেছি, তো আমাদের বই ব্যাগ সব কিছু কেড়ে নিয়েছিল সেই কুল। আর সেই দিনগুলো তো আর নেই, অনেকটাই বয়স হয়ে গেছে, চলে এসেছি, ভারী হয়ে গেছি, আর ছেলে মানুষ নেই। তবে কুল দেখে সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যায়। তা আজকে আপনাদের আমি দেখাবো কুলের উলুক সুলুক। তা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, কুলগুলো পরিষ্কার জলে ফেলে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে মেয়েকে দিয়েছি কাটতে। কত সুন্দরভাবে এগুলোকে ও কেটে নিয়েছে। এমনিভাবে সবগুলোকেই কেটে নেবে, তারপরে মেখে এটাকে উলুক সুলুক বানাবো। এই দেখুন, ঠিক এইভাবেই আমরা ছোটোবেলাতেও করতাম, তাই এখনও করছি। বন্ধুরা, প্রথমে এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। লবণটা অবশ্যই আপনারা আন্দাজ করে দেবেন। এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। যার যতখানি কুল থাকবে তাকে তেমনই আন্দাজ করে দিতে হবে। এবার দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে গোলমরিচ গুঁড়ো দিলেও হয়, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োই দিচ্ছি। তো ঝালটাও ঠিক পরিমাণ মতো আপনাদেরকে দিতে হবে, যে যেমন ঝাল খাবেন তাকে তেমনি ঝাল দিতে হবে। একটু ঝাল না হলে এসব জিনিস ভালোও লাগে না। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কাসুন্দি। এবারে এটাকে মেখে ফেলবো। মেখে নিয়েই খাওয়া। এটা রোদ্দুরে দিলেও হবে, আবার রোদ্দুরে না দিলেও হবে। এটাকে আমরা ছোটোবেলায় বলতাম উলুক সুলুক। এখন কেউ বলে উলুক সুলুক, কেউ বলে কুলমাখানি, যার যেরকম মানে ভাষা। দেখুন, ঠিক দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনিই সুন্দর লাগবে। পুরোটা মাখা হয়নি, আমি এখন আস্তে আস্তে মাখিয়ে ফেলি, আপনারা দেখতে থাকুন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলটাও আমি 1 চামচ মতো দিলাম, আপনারা প্রয়োজন মতোই দেবেন। কুলের পরিমাণ দেখে সব জিনিসের পরিমাণ ভাগ করতে হবে। এবারে আমার এই ছোট্ট মেয়েটিকে টেস্ট করিয়ে দেখাবো লবণ ঝাল সব কিছু ঠিক হয়েছে কি না, আর খেতেও কেমন হয়েছে।
জেঠিমা, দারুণ হয়েছে।
নুন ঝাল ঠিক আছে?
নুন ঝাল সবই ঠিক আছে, খেতে খুব সুস্বাদু হয়েছে।
বাহ।